আসসালামু আলাইকুম, কেমন আছেন প্রিয় অডিয়েন্স, প্রাণপ্রিয় কলিজার বন্ধুগণ? সবাইকে জানাই আমার পক্ষ থেকে সালাম ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ সকলের দোয়ায় ভালো আছি। তো কি আর ভালো থেকে, মরুভূমির ভিতরে আছি কাজ করতে। দেখেন কি সুন্দর একটা পরিবেশ বানিয়ে ফেলেছি। এখানে আজকের অনুষ্ঠান চলবে। চতুর সাইড দিয়ে বেড়া দিয়ে মাছ, এখানে মাঝখানে আগুন দেওয়ার সিস্টেম আছে। তারপরে একটা চেয়ার রাখা আছে যে এখানে বসানো হবে। এখানে মরুভূমির ভিতরে যদিও প্রচুর ঠান্ডা বাতাস, তো এখানে বসলে হয়তো বা ঠান্ডা লাগবে না, বাতাসও গায়ে লাগবে না। তো সৌদি আরবে এই পরিবেশগুলো আসলে অনেক বেশি চলে শীতকালীন, বিশেষ করে যারা মরুভূমিতে আছে বা সৌদি আরবে কাজ করে তারা খুব ভালোভাবে বলতে পারবে। দেখেন শীতকালে তারা মরুভূমির ভিতরে যেখানে যেখানে যাক না কেন সেখানে আগুন তো দিবেই কম্পালসারি, প্লাস তো বেড়া দেওয়া আছে ঠান্ডা বাতাস গায়ে না লাগে। তো পরিবেশটা কিন্তু অনেক সুন্দর লাগছে আমার কাছে, তাই এর ভিডিওটা মেক করে আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো দেখেন এখানে আমি আবার চলে আসছি এই আরেকটা সাইটে। এখানেও অনেক মানে রান্নাঘর, বাথরুম যা লাগে অল এভরিথিং সব আছে। পরিবেশটা এখানেও সুন্দর, কিন্তু আজকে এখানে কোনো বসার ব্যবস্থা করা হয়নি। কারণ হলো এখানে প্রচুর শীত মরুভূমিতে আর মিহি মিহি বাতাস, যার জন্য এখানে বাহিরে কোনো বসার ব্যবস্থা করা হয়নি। যত বসার ব্যবস্থা ভিতরে থাকবে, ভিতরে করা হয়েছে। তো আপনারা দেখুন কত সুন্দর একটা পরিবেশ। মরুভূমি, যদিও মরুভূমির শীত প্রচুর, তারপরে এখানে আসলে বিকালবেলা ঘর এগুলো ভিতরে বসলে অনেক সুন্দর লাগে। দেখুন কি সুন্দর একটা পরিবেশ। আসলে ভিতরে এত সুন্দর একটা পরিবেশ, এখানে বসলে মন ভালো হয়ে যায়। দেখেন কত সুন্দর দেখতে, মাশাআল্লাহ। তো এটা উপরে তিরপল দিয়ে করা, বর্ষাকাল প্লাস শীতকালের জন্য একটা একটা সুন্দর একটা পরিবেশ। এই যে আমার সাথে আমার পাকিস্তানি ভাই আছে কাজ করার জন্য, তো উনি বলতেছে আমি কি করতে, আমি বললাম একটা ভিডিও করব। কয় সমস্যা নাই, ভিডিও করে একটু রেস্ট নিই, অনেকক্ষণ কাজ করছে। আমি বললাম ঠিক আছে, আমি ভিডিও করে আসতেছি। তো এই আর কি পরিবেশটা আপনাদের দেখানোর চেষ্টা করলাম। দেখুন কত সুন্দর পরিবেশ। আজকে বাইরে টোটালি ব্যবস্থা করেন, বাইরে প্রচন্ড বাতাস আর প্রচুর শীত, যার জন্য বাইরে বসার কোনো ব্যবস্থা নেই। এটা আরেকটা ঘর, এখানে এটার ভিতরে সব খাওয়া দাওয়ার আয়োজন করা হয় আর কি। এখানে মানে যা খাওয়া দাওয়া যত আয়োজন সেখানে আর সৌদিরা সবসময় চেয়ার বসে খাওয়ার চাইতে নিচে ফ্লোরে বসে খাইতে পছন্দ করে। আর এরা যখন খায় একটা পাতে সাহান, মানে সাহান যেটাকে বলে আমরা, যেটাকে খাওয়ানো দেওয়া হয়, একটা এক একসাথে দশ বারো জন বসে খায় আর কি। অনেক সুন্দর একটা এই দেশের পরিবেশটা অনেক সুন্দর। এদেশের নিয়মটা কালচারটা এরকম যে সবাই মিলে একসাথে বসে খায়, কিন্তু আমার বাংলাদেশে এরকম না। তো বাংলাদেশে আসে যারা জামাতে যায় তাদের জন্য এরকম একটা পরিবেশ যে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া, কিন্তু এদেশে বিষয়টা প্রচুর চলতে। সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। আমি আসলে প্রবাসী, এখানে মরুভূমিতে কাজ করি মাঝে মাঝে প্রতি শুক্রবার অথবা বৃহস্পতিবার কাজে আসি এখানে। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি সবার জন্য দোয়া করি। সবাই সকল প্রবাসীদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন সকল প্রবাসীদেরকে সবসময় সুস্থ রাখে, তার পরিবারের মুখে হাসি ফোটাতে পারে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী অন্যদিন কোনো ভিডিও।